আমার দোকানের যারা কাস্টমার আছেন রেগুলার আমার থেকে প্রোডাক্ট নেন, অবশ্যই আপনারা কমেন্টস করবেন আমার দোকানের প্রোডাক্টগুলো কেমন হয়, ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেই কিনা। আপনাদের কাছে আজকে আমার দোকানের পক্ষ থেকে দুইটা এয়ারবাডস নিয়ে আসছি, দুইটাই এয়ার সেকেন্ড জেন কপি। তো এগুলা কম প্রাইজের ভিতরে অনেক ভালো একটি ইয়ারবাডস। আর এই প্রোডাক্টটা মূলত এই যে দেখতে পাচ্ছেন মুনম্যাক্সের সিলমারা। তো এটা মুনম্যাক্সের তারা মূলত আপনার ইম্পোর্ট করে, ইম্পোর্ট ওরা ভালো মানের প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে, এই জন্য ওদের কাছ থেকে আমি মূলত সব মাল আনি। আমার হাতে যে দুইটা কালার দেখতেছেন, একটা কালো এবং একটা সাদা। বেসগুলোও পাবেন অনেক সুন্দর এবং সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, এবং আপনারা যে ফোনে কথা বলবেন কথাটাও অপর প্রান্তে অনেক সুন্দরভাবে যাবে। তো এই দুইটা হেডফোনের দাম আমি নির্ধারণ করেছি ছয়শো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা কুমিল্লার ভিতরে আছেন ওদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, এবং যারা কুমিল্লার বাইরে আছেন ওদের জন্য ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা। তো আপনারা যারা নিতে ইচ্ছুক এবং ভালো মানের earbuds second generation Dubai copy, sorry এটা লেখা দুবাই কপি, বাট এটা কিন্তু আসলে দুবাই কপি না, এটা চাইনিজ কপি। দুবাই কপিটার মূল্য আঠারোশো উনিশশো টাকার মতো, ওগুলো আমাদের কাছে আছে। তবে এটাতে এএনসি পাবেন না, বাট সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো পাবেন। এবং আমার দোকান থেকে যদি নিতে চান তাহলে আপনারা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। এটা হলো চান্দিনা বাজার, কুমিল্লা বাস স্টেশনের পাশে গুগল পয়েন্ট। আমি নাম্বার দিয়ে দেবো নিচে, আপনারা দেখে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।